আজকে আমি যে ভর্তাটা করব এটা কিন্তু ভীষণ স্বাদের দারুণ মজার একটা ভর্তা, আপনারা কিন্তু অবশ্যই সাথে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
বেন
আজকে আমি এই ভর্তাটার জন্য টাকি মাছ নিয়েছি। টাকি মাছগুলোকে লবণ হলুদ মেখে ভেজে নিচ্ছি।
জি
যদিও এই ভর্তাটা খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি, তবুও খেতে কিন্তু অসাধারণ দুর্দান্ত।
তো
আপনি যদি টাকি মাছটাকে সুন্দর করে ভেজে নেন তাহলে কিন্তু এটার গন্ধ লাগবে না। আর আমার ভাজাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে।
এখন
এখন আমি এই কড়াইয়ের মধ্যেই কিছু শুকনা মরিচ আমি ভেজে নেব। যদিও এতগুলো শুকনা মরিচ দেখতেছেন, কিন্তু এই মরিচের না একদমই ঝাল নাই। আমার শুকনা মরিচ ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই প্যানের মধ্যে আমি কিছু রসুন ভেজে নেব আর সাথে কিছু পেঁয়াজ কুচিও ভেজে নিব। এই রসুন আর পেঁয়াজ কুচিগুলো বেশিক্ষণ ভাজা যাবে না, মানে যখন একটু নরম নরম হয়ে যাবে, একটু ব্রাউন ব্রাউন কালার হবে, তখন এটাকে আমি নামিয়ে নেব। এই পেঁয়াজ আর রসুনটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে।
এই
আমি কিন্তু বেশি তেল দিয়ে নেই, আমি অল্প তেলে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই দেখেন আমার ভাজাভাজি কিন্তু অলমোস্ট কমপ্লিট। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, কালারটা কিন্তু চম্পেশ হয়েছে। এখন আমি বিখ্যাত পাটা নিয়ে হাজির হয়ে গেছি। এই বিখ্যাত পাটার মধ্যে আমি এখন প্রথমে মরিচগুলোকে বেটে নেব। খুব সুন্দর করে বাটতে হবে না, একদম মিহি মিহি করার দরকার নাই। আর আমি কিন্তু বাটাবাটি করতে ভারী উস্তাদ, আমার কাছে কিন্তু বাটতে অনেক ভালো লাগে। আর আমি কিন্তু সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাটি, আমার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাটতে বেশি ভালো লাগে। আমি মরিচগুলোকে সুন্দর করে বেটে নিচ্ছি এবং খুব বেশি মিহি করব না, একটু আদো আদো ছোবা ছোবা রাখবো, যাতে করে খাওয়ার সময় দাঁতের নিচে পড়ে আর অনেক মজা লাগে খেতে।
আমি তে
ভর্তার মধ্যে যদি মরিচটা একদম মিহি করে বাটা হয় আমার কাছে একদমই ভালো লাগে না, এর জন্য আমি একটু ছোবা ছোবা রেখেছি। আর আমি পেঁয়াজ আর রসুনটা সুন্দর করে বেটে নেব এই মরিচের সঙ্গে।
আর এখানে
আর আমার কাছে এই ভর্তাটা যে কি যে মজা লাগে, আমি পুরো এক প্লেট না দুই প্লেট ভাত খেয়ে ফেলেছি শুধুমাত্র এই ভর্তা দিয়ে, আর কিচ্ছু লাগেনি। আমি কিন্তু ভীষণ ভর্তা খেতে পছন্দ করি। তোমরা কারা কারা আছো আমার মতো ভর্তা প্রেমী অবশ্যই কিন্তু আমাকে জানাবে।
করি।
আর আমি কিন্তু ভর্তা হলে আমার কিচ্ছু লাগে না, একদমই শুধু ভর্তা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর গরম ভাত হলে তো কোনো কথাই নাই, এটা দিয়ে ঠান্ডা ভাত বলেন গরম ভাত বলেন সব কিছু দিয়ে বেশ জমে যাবে। এখন আমার মরিচ রসুন পেঁয়াজ সব কিন্তু বাটা হয়ে গেছে। এই যে মাছগুলো দেখতেছেন, এই মাছগুলো কিন্তু আমি এই যে ভিতরে যে কাটা আছে এই কাঁটাগুলোকে কিন্তু সুন্দর করে ফেলে দেবো। সেই কাঁটা থাকলে আবার খেতে ভালো লাগবে না, মুখের মধ্যে বাজবে, এর জন্য আমি কাঁটাগুলোকে সুন্দর করে ফেলে দিচ্ছি। সবগুলোই কিন্তু আমি একসাথে ফেলে দিয়েছি এইভাবে। এখন আমি সুন্দর করে এটাকে বেটে নেব একবার থেকে দুইবার। তবে এই যে পেঁয়াজ আর রসুনটা আছে আমি আধো আধো বাটা করে রেখেছি, একদম বেটে মিহি করব না, একদম মিহি করলে আমার কাছে ভালো লাগে না।
আমি।
আপনারা ঠিক এভাবেই বাটা করে নেবেন। এই যে সুন্দর করে কিন্তু আমি বাটাবাটি করে ফেলেছি আর আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এটাকে মিক্স করে নেব একসাথে। আর লবণ দিলে কিন্তু এখনই লবণ দিয়ে নেবেন। আর আমি কিন্তু যেহেতু লবণ দিয়ে ভেজেছিলাম এর জন্য ওখানে লবণ ছিল, আর আমি এর মাঝখানে লবণ দিয়েছি, লবণটা স্কিপ হয়ে গেছে, আপনাদেরকে দেখাতে পারলাম না বলে দুঃখিত। এই ভর্তার টেস্টটা কিন্তু একদম হোটেলের মতো হয়েছিল। আর আমার কিন্তু এইরকমই ভর্তা ভালো লাগে। আর এই যে হাতে সরিষার তেল মেখে নিয়েছি, এখন গোল গোল করে শেপ করে নেব। আমার ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছিল।